তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে আছি এবং এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে নতুন একটি আপডেট কিন্তু দেখা যাচ্ছে। এই নতুন আপডেটটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই জায়গায়। এখানে কিন্তু বিস্তারিতভাবে কিছু বিষয় আমাদেরকে এখান থেকে ফেসবুক বলে দিচ্ছে এবং এই বিষয়টার উপর যদি আপনি কাজ করেন বা এই বিষয়টি নিয়ে যদি একটু গবেষণা করেন তাহলে সেই ক্ষেত্রে আপনিও কিন্তু আপনার আর্নিং আরও বেশি দ্রুত বৃদ্ধি করতে পারবেন। তো এই নতুন আপডেটটি কিভাবে আপনাকে হেল্প করবে আর্নিং বৃদ্ধি করার জন্য আজকের এই ভিডিওটিতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা এইখানে যে বিষয়টি লেখা আছে সেই বিষয়টি আমরা একটু বোঝার চেষ্টা করি। দেখুন এখানে লেখা আছে your earning potential, আপনার ইনকামের যে সম্ভাবনা আছে সেটি নিচের দিকে লেখা আছে ভেরি গুড। আপনি যে ফেসবুক থেকে ইনকাম করছেন বা কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম করছেন, এই ইনকামটি আপনার যেটি হচ্ছে এটি ভেরি গুড বা খুব ভালো অবস্থানে হচ্ছে। এইখানে আপনার ভেরি গুড আছে, অনেকেরই এখানে থাকতে পারে এক্সিলেন্ট, অনেকের আবার এখান থেকে লো এবং অনেকেরই আবার এখান থেকে কিন্তু ইয়েলো কালারের অপশনগুলো দেখাচ্ছে। তো আপনার যদি এখান থেকে ভেরি গুড থেকে থাকে তার মানে বুঝে নিতে হবে আপনি মিডিয়াম রেঞ্জের এইখান থেকে ইনকাম জেনারেট করতে পারছেন বা মিডিয়াম রেঞ্জে আপনি এখান থেকে ইনকাম করছেন। যদি আপনার এখান থেকে এক্সিলেন্ট থাকতো তাহলে সেই ক্ষেত্রে আপনার কিন্তু আর্নিংগুলো এখান থেকে আরও বেশি পরিমাণে হতো। তো এবার আসি যে আপনার যে এখান থেকে ভেরি গুড আছে, এই ভেরি গুড থেকে কিভাবে আপনি এক্সিলেন্টে যাবেন বা এক্সিলেন্ট এই পর্যায়ে আপনি প্রবেশ করবেন। তো এই পর্যায়ে প্রবেশ করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, দেখুন এইখানে যে বিষয়গুলো আপনাকে দেখাচ্ছে এই বিষয়গুলো খুব ভালোভাবে রিসার্চ করতে হবে। দেখুন এখান থেকে ফটো আছে, স্টোরি আছে, রিলস আছে, টেক্সট আছে এবং ভিডিও আছে। এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো থেকেই তো মূলত কন্টেন্ট মনিটাইজেশনের ইনকাম হয়। তবে এই ক্ষেত্রে আপনাকে একটি বিষয় খেয়াল করতে হবে, আপনার পেজ থেকে বা আপনার প্রোফাইল থেকে কোন মাধ্যমে ইনকাম বেশি আসছে। আপনার যে মাধ্যম থেকে ইনকাম বেশি আসছে সেই মাধ্যমটিকে আপনার মূল ফোকাসে রেখে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। আপনি যদি মূল ফোকাসে রেখে ফেসবুকের মধ্যে কাজ করেন সেই ক্ষেত্রে আপনার এই যে এখানে আর্নিং ভেরি গুড আছে, এখান থেকে কিন্তু এক্সিলেন্ট হওয়ার সম্ভাবনা আছে। আর যদি আর্নিং এখান থেকে এক্সিলেন্ট হয় তার মানে বুঝবেন আপনার আর্নিং এখান থেকে ডাবল হতে শুরু করেছে এবং আপনি বেশি পরিমাণে আর্নিং করতে শুরু করেছেন। এবার আসি কিভাবে আপনি এখান থেকে আপনার আর্নিং ভেরি গুড থেকে এক্সিলেন্টে নিয়ে যাবেন বা আপনার আর্নিংগুলো ফেসবুকের মধ্যে বাড়াবেন। তো এখান থেকে যে বিষয়টি দেখতে পাচ্ছেন এইখানে এই পেজের মধ্যে সবথেকে বেশি আর্নিং হচ্ছে ফটো থেকে। দেখতে পাচ্ছেন এই গত আঠাশ দিনে এই পেজের আর্নিং হয়েছে ফটো থেকে one point three four dollar, story থেকে হয়েছে zero point two eight, reels থেকে হয়েছে zero point zero three, text থেকে হয়েছে জিরো পয়েন্ট জিরো ওয়ান এবং ভিডিও থেকে একদমই ইনকাম হয়নি। তাহলে এই ক্ষেত্রে এই পেজের জন্য যে কাজটি করতে হবে সেটি হলো এই পেজের মধ্যে বেশি বেশি পিকচার আপলোড করতে হবে। আপনি যদি বেশি বেশি পিকচার আপলোড করেন এই পেজ থেকে আপনার ইনকাম বেশি আসবে। তবে শুধুমাত্র পিকচার আপলোড করলেই হবে না, কিছু স্ট্র্যাটেজি আপনাকে এখান থেকে অবলম্বন করে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। কি সেই স্ট্র্যাটেজি? সেটি হলো এই যে আপনি ফটো আপলোড করছেন, এই ফটো আপলোড করার জন্য আপনি যে বিষয়টি নিয়ে ফেসবুকের মধ্যে কাজ করেন বা যে বিষয়টি নিয়ে আপনি ভিডিও তৈরি করেন বা আপনি চাচ্ছেন যে বিষয়টি নিয়ে পেজটিকে ভাইরাল করার জন্য, শুধুমাত্র সেই বিষয়ের ভিডিওই আপনাকে পাবলিশ করতে হবে। ধরেন আপনি যদি কুকিং ভিডিও দেন বা কুকিং রিলেটেড ভিডিও তৈরি করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে রান্নাবান্নার রান্নাবান্নার ছবি, রান্না করার পর সেটার কি রেজাল্ট আসে তার ছবি, কিভাবে রান্না করতে হবে তার ছবি, কোন কোন ইনগ্রেডিয়েন্টস আপনি রান্নায় ইউজ করবেন তার ছবি, এইভাবে কিন্তু আপনি কম্বাইন করে ছবিগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। আর অবশ্যই একটি বিষয় মনে রাখবেন, আপনি যেটিতেই কাজ করেন না কেন যে যে কোনো একটি বিষয় নিয়ে কাজ করবেন। যেমন রান্নার বিষয় হলে শুধুমাত্র রান্নার বিষয়টি নিয়ে কাজ করবেন, যদি প্রাকৃতিক সিনারি দেন বা প্রাকৃতিক বিষয় নিয়ে কাজ করেন সেক্ষেত্রে শুধুমাত্র প্রাকৃতিক বিষয় নিয়েই কিন্তু আপনাকে কাজ করতে হবে। এই বিষয়টি মাথায় রাখতে হবে। আর অবশ্যই এইখানে আপনার উপরে যে শুধু ফটো লেখা আছে, শুধুমাত্র ফটোতেই যে আপনি কাজ করবেন, এই কাজ করলে কিন্তু বর্তমান সময়ে আপনি কন্টেন্ট মনিটাইজেশন থেকে বেশি পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন না। কেননা ফেসবুক বারবারই আমাদেরকে বলে দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম করতে হলে অবশ্যই আপনাকে মাল্টিপুল কন্টেন্ট ফরম্যাটে কাজ করতে হবে। আর এই মাল্টিপুল কন্টেন্ট ফরম্যাটের মধ্যে এই সমস্ত বিষয়গুলোই কিন্তু আসে। এখান থেকে ফটো আসে, স্টোরি আসে, রিলস আসে, টেক্সট আসে এবং ভিডিও আসে। এই বিষয়টি কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আমি যে বিষয়টি আপনাদেরকে বোঝাতে যাচ্ছি সেটি হলো আপনাদের এখানে আর্নিংয়ের সবার উপরে যে বিষয়টি থাকবে সেই বিষয়টিতে আপনারা বেশি ফোকাস করবেন। ধরেন আপনার যদি এখানে ফটো থেকে ইনকাম বেশি হচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে প্রতিদিন আপনি পাঁচ থেকে ছয়টি ফটো আপলোড করবেন। অবশ্যই সেই ফটোগুলো নির্দিষ্ট সময়ের বিরতি করার ট্রাই করবেন। যেমন ধরেন কোনো একটি ভিডিও আপনি আপলোড দিলেন সকাল ছয়টার সময়, দুই ঘন্টা পরে আবার একটা আপলোড দিলেন, আবার দুই ঘন্টা পরে একটা আপলোড দিলেন, এইভাবে দুই ঘন্টা পর পর অথবা একটা নির্দিষ্ট বিরতিতে আপলোড দেবেন। একই সাথে আপনি আসলেন ফেসবুকের মধ্যে এসে ধাম ধাম করে একবারে পাঁচটি সাতটি ফটো আপলোড করে দিচ্ছেন, এইভাবে কাজটি করবেন না। তাহলে সেই ক্ষেত্রে আপনার উপকারের বদলে ক্ষতিটার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যদি আপনি এক ঘন্টা, দুই ঘন্টা, দেড় ঘন্টা পর পর ফটোগুলো আপলোড করেন তাহলে সেইখান থেকে সেই ক্ষেত্রে এখান থেকে রিচ বেশি পাবেন। আর অবশ্যই ফটো আপলোড করার সময় একটি বিষয় মাথায় রাখবেন, শুধুমাত্র ফটো আপলোড করবেন না। ফটো আপলোড করার সময় অবশ্যই ফটোর উপরে টাইটেল লিখে দিবেন এবং দুইটি একটি হ্যাশট্যাগ দিবেন। একদম বেশি হ্যাশট্যাগ দেওয়ার দরকার নাই, viral, for you, for you Facebook এই বিষয়গুলো লেখার দরকার নেই। আপনি যে বিষয়ে ফটোটি আপলোড করছেন সেই বিষয়ে আপনি একটা অথবা দুইটা হ্যাশট্যাগ দেবেন এবং সাথে আপনার পেজের হ্যাশট্যাগটি আপনি দিতে পারেন। এরপরে যদি আপনার ফটো এই গেল অবস্থানে ফার্স্ট প্রায়োরিটিতে, সেকেন্ড প্রায়োরিটিতে এসে আপনি যে বিষয়গুলো রাখবেন সেটি হলো প্রতিদিন একটি করে স্টোরি দিবেন, একটি করে রিলস ভিডিও দিবেন, লেখা পোস্ট আপনি ইচ্ছা মতো দিতে পারেন, তবে কেমন আছেন, কি করছেন, গুড নাইট, শুভ দুপুর, শুভ সকাল এই বিষয়গুলো লিখবেন না। খুব সুন্দরভাবে আপনি যে বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছেন বা যে বিষয় নিয়ে কাজ করতে চাচ্ছেন সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে প্যারাগ্রাফের মতো করে লিখবেন। এইভাবে লেখা পোস্ট করবেন এবং ভিডিও অবশ্যই আপনাকে সপ্তাহে কমপক্ষে তিনটা ভিডিও আপলোড করতে হবে। এটি গেল প্রথম স্ট্র্যাটেজি। দ্বিতীয় স্ট্র্যাটেজিতে এসে যদি আপনার ভিডিও থেকে আর্নিং বেশি আসে, ধরেন এই যে ভিডিও সবার নিচে আছে, এই ভিডিওটি যদি সবার উপরে থাকে তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ভিডিওটিতে বেশি ফোকাস করতে হবে। আপনাকে অবশ্যই প্রতিদিন একটি করে ভিডিও দিতে হবে এবং যদি আপনার সক্ষমতা থাকে তাহলে দুইটি করে ভিডিও দিবেন, ফটো পোস্ট করবেন তিনটি করে, একটি করে রিলস ভিডিও দিবেন, একটি করে স্টোরি পোস্ট করবেন। এইভাবে কিন্তু আপনাকে কাজ করতে হবে। আবার ধরেন যদি আপনার রিলস ভিডিও সবার উপরে থাকে তাহলে সেই ক্ষেত্রে রিলস আপনাকে বেশি প্রায়োরিটিতে রাখতে হবে। প্রতিদিন চারটি পাঁচটি করে রিলস ভিডিও দিবেন, দুই তিনটি করে ছবি দিবেন, একটি লেখা দেবেন, একটি স্টোরি পোস্ট দিবেন, একটি করে ভিডিও দিবেন। এইভাবে কিন্তু আপনাকে স্ট্র্যাটেজিক্যালি বর্তমান সময়ে কাজ করতে হবে। আপনি যদি এইভাবে স্ট্র্যাটেজিক্যালি বর্তমান সময়ে ফেসবুকের মধ্যে কাজ না করেন তাহলে সেই ক্ষেত্রে কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। এই যে কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে নতুন আপডেটগুলো দিচ্ছে, এই যে আর্নিং পটেনশিয়ালের বা আর্নিং সম্ভাবনার এই বিষয়গুলো যদি আপনি ভালোভাবে একটু মাথায় নিয়ে সেইভাবে কাজ করেন, এখান থেকে আপনার আর্নিংও কিন্তু ডাবল হবে এবং আপনি কিন্তু এখান থেকে বেশি পরিমাণে আর্নিংও করতে পারবেন। আপনারা অনেকেই বলছেন ফেসবুকে আর আগের মতো ইনকাম নেই, আগের মতো ইনকাম দিচ্ছে না বা আগের মতো ইনকাম কবে থেকে হবে। আমি আপনাদেরকে বলবো, এই যে অপশনগুলো দিয়েছে ফেসবুক এখান থেকে, এই অপশনগুলো থেকে কি আপনি ইনকাম করতে পারতেন আগে বলেন তো? ফটো থেকে, স্টোরি থেকে, এই যে টেক্সট পোস্ট থেকে। আগে তো শুধু এই রিলস আর ভিডিও থেকে ইনকাম হতো ফেসবুকে। তো একটি রিলসে আগে যখন আমাদের এক মিলিয়ন ভিউজ আসতো সেখানে আমাদের ইনকাম হতো পঞ্চাশ ডলার, এখন ইনকাম হচ্ছে দশ ডলার। এক্ষেত্রে একটি বিষয় বিবেচনা করে দেখুন, আপনি তখন শুধুমাত্র রিলসই আপলোড করতেন এবং রিলসে এক মিলিয়ন ভিউজে আপনাকে দিত পঞ্চাশ ডলার, আমি ধরে নিলাম। কিন্তু বর্তমান সময়ে একটি ছবি ক্লিক করতে আপনার কতক্ষণ সময় প্রয়োজন সেটা আমাকে বলেন। একটি ছবি ক্লিক করতে মাত্র পাঁচ সেকেন্ডের প্রয়োজন এবং সেই ছবিটা ফেসবুকের মধ্যে প্রপারলি পোস্ট করতে হয়তোবা আপনার বড় জোর এক মিনিটের প্রয়োজন। তাহলে একটি ছবি ক্লিক করা থেকে শুরু করে ফেসবুকের মধ্যে পাবলিশ করা পর্যন্ত আপনি যদি এক মিনিট সময় দেন তাহলে সেই ক্ষেত্রে এটি যথেষ্ট। আর এক মিনিট যদি আপনি কাজ করে ফেসবুকের মধ্যে, সেখান থেকে ভালো পরিমাণে একটা আর্নিং আসে, বা এখানেও যদি এক মিলিয়ন ভিউজে আপনার দশ ডলার আসে, তাহলে ক্ষতি কী? একটা হিসাব করে দেখেন, আগে যে শুধুমাত্র রিলস এবং ভিডিও থেকে ইনকাম হতো, সেই ইনকামের থেকে এখন কিন্তু এই সমস্ত ফরম্যাট থেকে আপনার কিন্তু ইনকাম বেশি আসতেছে। যদি আপনি একটু ক্যালকুলেশন করে দেখেন তাহলে কিন্তু এই বিষয়টা বুঝতে পারবেন। কেননা একটা লেখা পোস্ট করতে আমাদের বড় জোর বেশি সময়ের প্রয়োজন হয় না। আমরা যদি তিরিশ সেকেন্ড, এক মিনিট বা একটু যদি ভেবেচিন্তে কোনো কিছু লিখতে যাই, সর্বোচ্চ পাঁচ মিনিট কিন্তু লাগে। সর্বোচ্চ পাঁচ মিনিট দিয়ে আপনি যদি কোনো একটি লেখা লেখেন, সেই লেখা থেকেও আপনার কিন্তু ফেসবুকে ইনকাম হবে। এই সময়গুলো কিন্তু আমরা অলরেডি আগে ফেসবুকে দিয়ে দিছি এবং একদম ফ্রিতে এই বিষয়গুলো করেছি। কিন্তু বর্তমান সময়ে যখন আপনাদের ইনকাম দিচ্ছে এই লেখা পোস্ট থেকে, স্টোরি থেকে, ফটো থেকে, তখন আপনারা বলছেন ইনকাম কমিয়ে দিয়েছে, ফেসবুকে আর আগের মতো ইনকাম নেই। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে কি বিষয়টি বোঝাতে চেয়েছি সেই বিষয়টি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, কেননা এই আপডেটটি বর্তমানে কিন্তু সকলকেই দিচ্ছে যাদের কন্টেন্ট মনিটাইজেশন আছে। তাই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে করে আপনার যারা কন্টেন্ট ক্রিয়েটর বন্ধুরা আছে সবাই এই বিষয়টি দেখে ভালোভাবে ফেসবুকের মধ্যে কাজ করতে পারে এবং তাদেরও যেন ইনকাম বাড়িয়ে নিতে পারে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।